উপদেষ্টা নাহিদ ইসলামের একটি ফেসবুক পোস্ট দেশের চলমান রাজনীতিকে আবার গরম করে তুলেছে। বৃহস্পতিবার দেয়া ওই পোস্টে নাহিদ ইসলাম যেমন সেনা শাসনের ইঙ্গিত দিলেন, তেমনি এক এগারো ফিরে আসার শঙ্কার কথাও প্রকাশ করলেন।
একটি পদত্যাগপত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ভাইরাল হয়ে গেছে। ডক্টর ইউনূস পদত্যাগ করেছেন, সেই পদত্যাগপত্র ভাইরাল হয়ে গেছে।
নাহিদ ইসলামের যে পাল্টা বক্তব্য তা নিয়ে মোটামুটি কিন্তু এখন আজকে আমি দেখেছি যে মোটামুটি মাঠ সরগরম। অনেকে বলার চেষ্টা করছেন যে বিএনপি এবং ছাত্ররা বুঝি এবার মুখোমুখি দাঁড়িয়ে গেল।
আসসালামু আলাইকুম। ডক্টর ইউনুস সহ তিনজন উপদেষ্টার পদত্যাগ। প্রিয় দর্শক শ্রোতা, এইবার বাংলাদেশে চালু হচ্ছে সেনা শাসন। হ্যাঁ, ভিডিওর শুরুতে ইন্ট্রো দেখে বুঝতে পেরেছেন যে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। কথা বেশি বাড়াবো না, সেই ভিডিও চিত্রগুলো আপনাদের সাথে শেয়ার করবো এবং এই ভিডিওটা দেখলে পরে আপনারা বুঝতে পারবেন যে আসলে বাংলাদেশে সেনা শাসন হতে যাচ্ছে কিনা এবং ডক্টর ইউনুস আসলেই পদত্যাগ করেছে কিনা, যে কথাগুলো ছড়ানো হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেগুলো কতটুকু সত্য, বিস্তারিত থাকছে স্ক্রিনে।
উপদেষ্টা নাহিদ ইসলামের একটি ফেসবুক পোস্ট দেশের চলমান রাজনীতিকে আবার গরম করে তুলেছে। বৃহস্পতিবার দেয়া ওই পোস্টে নাহিদ ইসলাম যেমন সেনা শাসনের ইঙ্গিত দিলেন, তেমনি এক এগারো ফিরে আসার শঙ্কার কথাও প্রকাশ করলেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলামের মন্তব্যের জের ধরে নাহিদ ইসলাম আবার বাংলাদেশে এক এগারো ফিরে আসার ইঙ্গিতের কথা বলছেন। অন্যদিকে সেনা শাসন বা জরুরি অবস্থা মেনে নেওয়া হবে না বলে যে মন্তব্য করেছেন তাতেই নড়েচড়ে বসেছে সাধারণ মানুষ। হঠাৎ সেনা শাসনের কথা কেন বললেন তিনি? তাহলে কি ভেতরে ভেতরে এমন কিছু হচ্ছে? এমন প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে সমাজ পাতায়। সেনা শাসন বিষয়টি আলোচিত হচ্ছে নাহিদ ইসলামের পোস্টের কয়েকটি লাইনের কারণে। তিনি লিখেছেন, আমরা তিন আগস্ট থেকে বলে আসছি কোনো প্রকারের সেনা শাসন বা জরুরি অবস্থা মেনে নেব না। আমাদেরকে বারবার ক্যান্টনমেন্টে যেতে বলা হলেও আমরা যেতে অস্বীকার করি। শেষ পর্যন্ত বঙ্গভবনে আলোচনা ও বার্গেনিংয়ের মাধ্যমে ডক্টর ইউনুসকে প্রধান করে অন্তর্বর্তী সরকার গঠনের সিদ্ধান্ত হয়। হাসিনা সরকার পতনের পাঁচ মাস পরে এসে পুরনো কথা বলতে গিয়ে ফের সবাইকে সেনা শাসনে তাদের নারাজির বিষয়টি মনে করিয়ে দেবার কারণ কি? তাহলে কি সেরকম কোনো ঘটনার সম্ভাবনা রয়েছে? নাহিদ ইসলামের এই পোস্টে এমন প্রশ্ন এখন সচেতন থেকে সাধারণ মনেও উকিঝুঁকি মারছে। এদিকে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি সম্প্রতি বিভিন্ন গণমাধ্যমে মন্তব্য করেছেন, বাংলাদেশে এখন জিয়াবাদ ফিরিয়ে আনার চেষ্টা চলছে। জিয়াউর রহমান তথা বিএনপিকে নিয়ে নাসির উদ্দিন পাটোয়ারির এমন মন্তব্য নিশ্চিত করছে যে দলটির সাথে সমন্বয়কদের দূরত্ব ক্রমশ বাড়ছে। নাহিদ ইসলামের দীর্ঘ পোস্টটি পড়লে যে কেউ অনুমান করতে পারবে এখন আর বনিবনা হচ্ছে না বিএনপির সাথে সমন্বয়কদের, আর সমন্বয়ক থেকে উপদেষ্টা পরিষদে স্থান পাওয়া আসিফ ও নাহিদের। সেনা শাসন বা জরুরি অবস্থার বিষয়টি ছাড়া নাহিদ ইসলাম তার পোস্টে যে দীর্ঘ কথা লিখেছেন তাতে একবার চোখ বুলিয়ে নেওয়া যাক।
বিএনপি মহাসচিবের নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটা এক এগারো গঠনের ইঙ্গিত বহন করে। এক এগারো বন্দোবস্ত থেকেই আওয়ামী ফ্যাসিজমের উত্থান ঘটেছিল। বিএনপি মহাসচিবের মন্তব্যে সামনে আরেকটা এক এক সরকার, সংসদীয় সংখ্যাগরিষ্ঠতা ও নতজানু পররাষ্ট্রনীতির ধারাবাহিকতা ও গুম, খুন ও জুলাই হত্যাকাণ্ডের বিচার না হওয়ার আলামত রয়েছে। ছাত্র এবং অভ্যুত্থানের নেতৃত্বকে মাইনাস করার পরিকল্পনা পাঁচ আগস্ট থেকেই শুরু হয়েছে। পাঁচ আগস্ট যখন ছাত্র জনতা রাজপথে লড়াই করছে, পুলিশের গুলি অব্যাহত রয়েছে, তখন আমাদের আপোষকামী অনেক জাতীয় নেতৃবৃন্দ ক্যান্টনমেন্টে জনগণকে বাদ দিয়ে নতুন সরকার করার পরিকল্পনায় ব্যস্ত ছিলেন। অনেকে ছাত্রদের কথাও বলেছেন সেখানে। আমরা চেয়েছিলাম ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো ও নাগরিক সমাজের সমন্বয়ে একটা জাতীয় সরকার। জাতীয় সরকার হলে ছাত্রদের হয়তো সরকারে আসার প্রয়োজন হতো না। জাতীয় সরকার অনেকদিন স্থায়ী হবে এই বিবেচনায় বিএনপি জাতীয় সরকারে রাজি হয়নি। কিন্তু অভ্যুত্থানের পরেই দেশের জাতীয় সরকারের প্রয়োজনীয়তা সবচেয়ে বেশি ছিল। অথচ বিএনপি জাতীয় সরকারের কথা বলছে সামনের নির্বাচনের পর। ছাত্ররাই এই সরকারের এবং বিদ্যমান বাস্তবতার একমাত্র ফ্যাক্টর, যেখানে এক এগারো এর সরকার থেকে বর্তমান সরকারকে সম্পূর্ণভাবে আলাদা করে। বিএনপি কয়েকদিন আগে মাইনাস টু এর আলোচনা করলেও এখন ক্ষমতায় যাওয়ার পথ সুগম করার জন্য নিরপেক্ষ সরকারের নামে আরেকটি এক এগারো সরকারের প্রস্তাবনা করছে। এ ধরনের পরিকল্পনা গণতন্ত্র ও জাতীয় স্বার্থের বিরুদ্ধে যাবে এবং ছাত্র জনতা কোনোভাবেই এটা মেনে নেবে না। এবং আমি মনে করি এটা বিএনপির বিরুদ্ধেও ষড়যন্ত্র। আর এই সরকার জাতীয় সরকার না হলেও আন্দোলনে সব পক্ষেরই অংশীদারিত্ব রয়েছে এবং সব পক্ষই নানান সুবিধা ভোগ করছে। সরকার গঠনের আগেই ছয় অগস্ট অ্যাটর্নি জেনারেল এবং পুলিশের আগের আইজি নিয়োগ হয়েছিল, যারা মূলত বিএনপির লোক। এরকমভাবে সরকার
একটি পদত্যাগপত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ভাইরাল হয়ে গেছে। ডক্টর ইউনূস পদত্যাগ করেছেন, সেই পদত্যাগপত্র ভাইরাল হয়ে গেছে এবং সেটি নিয়ে আলোচনা এতটাই তুঙ্গ তুঙ্গে উঠে গেছে যে বলা হচ্ছে ডক্টর ইউনূসের পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে গিয়েছে, ডক্টর ইউনূস পদত্যাগ করে চলে যাচ্ছেন, পরবর্তীতে কি হচ্ছে সেই আলোচনা এই ভিডিওতে করব। দর্শক থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। বলছিলাম ডক্টর ইউনূসের পদত্যাগপত্র, একটি পদত্যাগপত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল হয়েছে। সেখানে তিনি রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র লিখেছেন। প্রধান উপদেষ্টার পদ থেকে পদত্যাগ এমন বিষয়কে কেন্দ্র করেই তিনি লিখেছেন। লিখেছেন, আমি গভীর দুঃখের সঙ্গে জানাতে চাই যে পাঁচ আগস্ট পরবর্তী বিভিন্ন সহিংসতা ও সংঘর্ষের প্রেক্ষিতে যেখানে একুশশো জনেরও বেশি প্রাণ হারিয়েছে মানুষ এবং আর কোনো প্রাণহানি এড়ানোর জন্য আমি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি। আমি বাংলাদেশের প্রধান উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করছি। এই ঘটনাগুলোতে আমি সম্পূর্ণ দায়িত্ব স্বীকার করছি এবং দেশের জনগণের নিরাপত্তা ও কল্যাণের আমার অঙ্গীকার সবসময় অটুট থাকবে। গত এক মাসেরও সময় অধিক আমি আপনাদের সেবা করার আমি আপনাদের সেবা করার সুযোগ পেয়েছি, যা জীবনের সব থেকে বড় সম্মান। তবে সাম্প্রতিক ঘটনাবলী প্রমাণ করছে যে এই মুহূর্তে দেশকে এগিয়ে নিতে অন্য নেতৃত্বের প্রয়োজন। আমি আশা করি আমার পদত্যাগপত্র বাংলাদেশের উন্নয়নে নতুন পথ খুলে দেবে এবং শান্তি প্রতিষ্ঠিত করবে। এই কঠিন সময়ে আমার সরকার যা কিছু করেছে তার জন্য আমি গভীরভাবে অনুতপ্ত। আমি সব বাধ্যবাধকতা মেনে নিচ্ছি এবং সিদ্ধান্ত বাংলাদেশের বৃহত্তর স্বার্থেই নিয়েছি। বিনীত মোহাম্মদ ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূসের স্বাক্ষর। এই যে পদত্যাগপত্রটি প্রধান উপদেষ্টার প্যাডে পদত্যাগপত্রটি ভাইরাল হয়েছে, এটি কি আসল নাকি ফেক, সেই আলোচনা চতুর্দিকে চলছে। পদত্যাগপত্রের যে ভাষা, দায় স্বীকার করার যে ভাষা, একুশ পাঁচ আগস্টের ঘটনার পরে যত হত্যাকাণ্ডের ঘটনা হয়েছে, একুশশো জন বলা হয়েছে, সেই হত্যাকাণ্ডের দায় স্বীকার করে নেওয়া এবং এই পরিস্থিতি হত্যাকাণ্ড যেন আরও না ঘটে সেই জন্যই তিনি পদত্যাগ করছেন, এই ভাষাটাই আমার মনে হয় যে একটু বিতর্কিত হয়ে যায়। এই ভাষাটাই বলে যে এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের নাও হতে পারে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া এই পদত্যাগপত্রটি আদৌ ডক্টর মোহাম্মদ ইউনূসের কিনা সেই ভাবনাটা যখন হচ্ছে তখন ডক্টর ইউনূস সুইজারল্যান্ড সফরে রয়েছেন। সেখান থেকে শোনা যাচ্ছে তিনি সফর সংক্ষিপ্ত করে দেশে ফিরছেন এবং এই পদত্যাগপত্র ভাইরাল হওয়ার ঘটনাকে আর এক উপদেষ্টা আসিফ নজরুল তিনি গুজব বলার চেষ্টা করেছেন। তিনি বলেছেন, পাগলের প্রলাপের মতো গুজব ছড়ানো হচ্ছে, আমরা ভালো আছি। উপদেষ্টাদের সম্পর্কেও নানা রকমের কথা চলছে। দুইজন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আবদুল্লাহ, তারা দুবাই চলে গেছেন। সার্জিস আলম সমন্বয়ক, তিনি দেশের বাইরে চলে গেছেন। অন্যান্য উপদেষ্টারাও দেশের বাইরে চলে যাওয়ার পথে রয়েছেন এমন আলোচনা কিন্তু গত রাত ভরে, গত সারা রাত সব থেকে বেশি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফলাও হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন পেজ থেকে এইগুলোকে প্রমোট করা হয়েছে। আসিফ মাহমুদ সজীব ভুইয়ার একটি ছবি বিমানে, বিমানের ভেতরের একটি ছবিও বিভিন্ন জায়গায় দেখা গেছে। তারা আদৌ চলে গেছেন কিনা, এই চলে যাওয়াটাকে পালিয়ে যাওয়া বলছেন অনেকে। হাসনাত আবদুল্লাহ এখনো কুমিল্লায় অবস্থান করছেন এমন তথ্য দেয়া হয়েছে। ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক সিদ্দিকী নাজমুল তিনি তার পোস্টে এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া চলে গেছেন, মাহফুজ আবদুল্লাহ চলে গেছেন, সারজিস চলে গেছে, হাসনাত আবদুল্লাহ এখনও কুমিল্লায় রয়েছে, এরকম বিভিন্ন ইনফরমেশন দিয়ে একাধিক পোস্ট দিয়েছেন। আসিফ নজরুল এই ব্যাপারগুলোকে, এই সমস্ত ব্যাপারগুলোকে গুজব বলে উড়িয়ে দিয়েছেন, কিন্তু তিনি এটা বলেননি যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যদি এবং মাহফুজ আবদুল্লাহ তারা যদি বিমানে উঠে থাকেন তাহলে কোন রাষ্ট্রীয় কাজে তারা দেশের বাইরে যাচ্ছেন সেই ব্যাপারটা পরিষ্কার করেননি। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যদি ফিরে আসেন, এমন আলোচনাও কিন্তু চতুর্দিকে ছড়িয়ে পড়েছে গত রাত থেকে যে আজকে রাতেই সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নেবে, ডক্টর ইউনূস সরকার যেহেতু ব্যর্থ হয়েছে, তিনি যেহেতু পদত্যাগ করেছেন, এই সরকার আর থাকছে না, সেনা শাসন আসছে, জরুরি অবস্থা জারি হতে পারে, রাষ্ট্রপতি সেই ক্ষেত্রে একটা বড় ভূমিকা পালন করতে পারে। সব মিলিয়ে আমার মনে হয়েছে যে গত রাতটা একটা গুজবের রাত ছিল। সেই গুজব যেভাবে ছড়ানো হয়েছে তাতে অনেকেই আমরা সত্য বলে ভেবে নিতে পারি। আমি যদি আমার ব্যক্তিগত মতামত দিই তাহলে প্রধান উপদেষ্টার যে পদত্যাগপত্র ভাইরাল হয়েছে সেই পদত্যাগপত্রের ভাষা যেগুলো লেখা হয়েছে, পাঁচ আগস্টের পরে হত্যাকাণ্ড, একুশশো জনের মৃত্যু, সেগুলো দায় স্বীকার করে নেওয়া, এই কথাগুলো ডক্টর ইউনূস যদি পদত্যাগ করতেন এবং তার পদত্যাগপত্রে নিশ্চিত করে এই কথাটা লেখা থাকার কথা নয়, কারণ এত বড় দায় স্বীকার করে তিনি নিজেকে বিপদের মহাসমুদ্রে ফেলবেন, এতটা বোকা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভাবার কোনো কারণ থাকতে পারে কিনা সেটাও একটা বড় বিষয়। যাই হোক, এখন পর্যন্ত পদত্যাগপত্র ব্যাপারটাকে গুজব বলেই ধরে নেওয়া যেতে পারে। দেখা যাক শেষ পর্যন্ত এটা গুজব হয় নাকি সত্য হয়। কিন্তু উপদেষ্টাদের, বিশেষ করে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিমানের ছবিটা কবেকার, সেটা কি এখনকার নাকি আগের?
মোটামুটি কিন্তু এখন আজকে আমি দেখেছি যে মোটামুটি মাঠ সরগরম। অনেকে বলার চেষ্টা করছেন যে বিএনপি এবং ছাত্ররা বুঝি এবার মুখোমুখি দাঁড়িয়ে গেল। অনেকে এটাও বলার চেষ্টা করছেন এই মুখোমুখি অবস্থানে অন্তর্বর্তীকালীন সরকারের অবস্থাটা কি হবে, সরকারের ভূমিকাটা কি হবে। কেউ কেউ বলছেন যে নাহিদ যে বক্তব্য দিয়েছে সেটা সম্পূর্ণই রাজনৈতিক বক্তব্য এবং এই রাজনৈতিক বক্তব্যকে আবার সমর্থন করেছে আরো একজন উপদেষ্টা যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, এবং তাদের এই রাজনৈতিক বক্তব্যের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের যে অরাজনৈতিক চরিত্রটা ছিল সেটা এখন হারিয়ে গেছে, সেটা ক্ষুণ্ণ হয়েছে। এই প্রেক্ষিতে সরকার প্রধান ডক্টর ইউনূস কি কোনো ভূমিকায় যাবেন? উনি কি তার এই উপদেষ্টাদেরকে সতর্ক করবেন, থামাবেন, অথবা ক্যাবিনেট থেকে বের করে দিবেন? আসলে কি হবে? নাকি এই বিরোধ দিয়ে চলতে চলতে সামনের দিকে অগ্রসর হবে? যদি বিরোধ দিয়ে সামনের দিকে চলতে চলতে অগ্রসর হয়, তাহলে মির্জা ফখরুল যে কথাটা বলেছেন যে সরকার যদি পূর্ণ নিরপেক্ষতা পালন না করতে পারে তাহলে এই নির্বাচন কন্ডাক্ট পর্যন্ত তারা থাকতে পারবে না, সেক্ষেত্রে নতুন নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে, এই যে কথাটা বলেছেন, তাহলে কি সেই ইঙ্গিতটাই আলটিমেটলি বাস্তবায়িত হচ্ছে? এই সমস্ত প্রশ্ন আজকে সারাদিন। এখন প্রশ্ন হচ্ছে যে মির্জা ফখরুল কেন বললেন যে এই সরকার নিরপেক্ষতা হারাতে যাচ্ছে? কেন উনি বললেন যে সরকারের কর্মকাণ্ড দেখে তাদের সন্দেহ হচ্ছে? কেন বললেন যে এটা নিয়ে প্রশ্ন উঠেছে অলরেডি? দেখুন, আপনারা মনে করতে পারবেন, বেশ কয়েকদিন আগের কথা বলছি আপনাদেরকে আমি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যেটা আছে, তার একজন নেতা সার্জিস আলম, উনি কিন্তু বলেছিলেন, উনি কিন্তু জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক, কিন্তু উনি বলেছিলেন যে জাতীয় নাগরিক কমিটি কোনো রাজনৈতিক দল হবে না, এবং উনি একটা ব্যাখ্যাও দিয়েছিলেন, রেজিস্ট্রেশন প্রাপ্ত যেমন দল হয় এরকম হবে না, কিন্তু জাতীয় নাগরিক কমিটি একটি রাজনৈতিক শক্তি, এবং উনি একটা ডিফারেন্স উনি ব্যাখ্যা করেছেন যে কি রাজনৈতিক শক্তি এবং রাজনৈতিক দলের মধ্যে পার্থক্যটা কি। তিনি বলেছিলেন যে এই দুটির মধ্যে অনেক পার্থক্য আছে, যেমন দল যেমন রেজিস্ট্রেশন নম্বর নিয়ে আত্মপ্রকাশ করে, সরাসরি রাজনীতিতে অংশগ্রহণ করে, নির্বাচনে যায়, কিন্তু রাজনৈতিক শক্তি যেটি করবে এটি লিডারশিপ তৈরি করবে আগামীর বাংলাদেশে, এটসেট্রা এটসেট্রা উনি বলেছিলেন, ব্যাখ্যা দিয়েছিলেন। এবং তখন উনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে জাতীয় নাগরিক কমিটির সম্পর্কটা ব্যাখ্যা করেছিলেন। তিনি বলেছিলেন যে এই দুটোর মধ্যে রুট হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যাদের নিয়ে ডিল করছে তাদের বয়সটা তুলনামূলক কম, যাদের বয়স সাতাশ থেকে আঠাশ বছরের নিচে, আর জাতীয় নাগরিক কমিটি যাদের নিয়ে ডিল করছে তাদের বয়স সাতাশ কিংবা আঠাশ বছরের উপরে। খেয়াল করবেন, তার মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি বয়সের কারণে পার্থক্য হয়েছে, কিন্তু জিনিসটা একই, চিন্তাধারা ভাবধারা একই, ফার্স্ট ক্লাস। এই হলো ঘটনা, কিন্তু খেয়াল করবেন জিনিসটা। তো এদের সঙ্গে কি এই তিন উপদেষ্টা কোনো সম্পর্ক নেই? এখন যে সার্জিস আলম বলছিলেন যে এটা কোনো ই হবে না, পলিটিক্যাল পার্টি হবে না, জাস্ট গতকাল গতকাল রংপুরে কারমাইকেল কলেজের ওখানে যে এই জাতীয় নাগরিক কমিটির যিনি সদস্য সচিব মিস্টার আখতার হোসেন, তিনি কি বলেছেন? তিনি বলেছেন যে আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে নতুন রাজনৈতিক দলের ঘোষণা আসবে। কারা সেটা? নাগরিক কমিটি। এবং সেই নাগরিক বলছে যে নাগরিক কমিটি এরই মধ্যে দুইশো থানায় থানা কমিটি করেছে, জানুয়ারি মাসের মধ্যে চার শতাধিক থানায় তারা কমিটি করবে এবং তারপর তারা একটা পলিটিক্যাল পার্টি হিসেবে আসবে। এবং তারা এটাও বলছে যে এই রাজনৈতিক দলের নাম কি হবে, তারা নামটা এখনো ঠিক করে নাই।
বাংলাদেশে যে কোনো সময় সেনা শাসন চালু হতে পারে, হতে পারে। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কি আসলেই পদত্যাগ করেছেন? এবং সাংবাদিক মাসুদ কামাল এই আমাদের ছাত্র সমন্বয়ক ধরনের কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন এবং খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। আশা করব ভিডিওটা আপনারা পুরোটাই দেখেছেন এবং এই ভিডিও সম্পর্কে মতামত কমেন্টে লিখবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। তবে সর্বশেষে একটা কথা বলতে চাই যে সোশ্যাল মিডিয়াতে কিন্তু এখন অনেক রকম গুজব ছড় মানে ছড়ানো হচ্ছে বা ছড়িয়ে যাচ্ছে, এরকম কিছু হচ্ছে, হবে হবেই, এটাই সাধারণ ব্যাপার। তো এইগুলো আপনাদের একটু জাস্টিফাই করবেন, যাচাই বাছাই করবেন, তারপরে মতামত করবেন। এবং আগেই একটা জিনিস দেখেই মানে লাফায় ঝাঁপায় উঠবেন না। আগে দেখেন ডক্টর ইউনূস তিনি আসলে পদত্যাগ করেন কিনা। সুইজারল্যান্ডে তিনি আছেন, সেখানে বাংলাদেশ নিয়ে অনেক কথাবার্তা চলছে এবং শেখ হাসিনাকে নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে, এগুলো কিন্তু আমরা দেখছি। তো তিনি এখন পর্যন্ত ওই রকম পদত্যাগপত্র দেন নাই। তবে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যদি দেন, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি আছেন, তিনি কিছু জানাবেন, এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু আছে, তো তিনিও জানাবেন। তবে সবার মনের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করছে, হয়তোবা সামনে কিছু একটা হতে যাচ্ছে, নির্বাচনের আগে হয়তোবা বড় ধরনের রদবদল হতেও পারে।